Hare Krishna, জয় গোপাল। ওং শ্রী পরমাত্ময় নমঃ। শ্রীমদ্ ভাগবত, ভাগবতের স্কন্ধ 1, অধ্যায় 15-র আমি দ্রপদি অর্জুনকে কিভাবে লাভ করেছিলেন আমি সেটা আপনাদের কাছে তাৎপর্য করে শোনাচ্ছি। দ্রপদি ছিলেন মহারাজ দ্রুপদের পরমা সুন্দরী কন্যা এবং যখন তিনি তরুণী বালিকা ছিলেন তখনই তার মুখে মুগ্ধ হয়ে প্রায় সমস্ত রাজা এবং রাজপুত্ররাই তাকে প্রাণিগ্রহের আকাঙ্ক্ষী হয়েছিলেন। কিন্তু মহারাজ দ্রুপদ অর্জুনের হস্তেই তার কন্যাকে সমর্পণ করতে চেয়েছিলেন এবং তাই তিনি এক অদ্ভুত উপায় উদ্ভাবন করেছিলেন। বাড়ির ছাতে ঝোলানো একটি চক্রের আড়ালে একটি মৎস্য ঝুলিয়ে রাখা হয়েছিল এবং ওপরে তাকিয়ে সেটি কাউকে লক্ষ্য করতে দেওয়া হয়নি। ভূমিতে একটি পাত্রে জলের মধ্যে সেই চক্র এবং মৎস্যের প্রতিবিম্ব দেখা যাচ্ছিল এবং সেই পাত্রের কম্পয়মান জলের মধ্যে তাকিয়েই সেই লক্ষ্য বিদ্ধ করতে বলা হয়। মহারাজ দ্রুপদ ভালোভাবে জানতেন যে কেবল অর্জুন অথবা তা না হলে কর্ণ সার্থকভাবে সেই লক্ষ্য ভেদ করতে সক্ষম। কিন্তু তবু তিনি চেয়েছিলেন অর্জুনের হস্তেই কেবল তার কন্যাকে সমর্পণ করতে। আর সে রাজপুত্রদের সমবেত স্বয়ম্বর সভায় রাজন্যবর্গের সম্মুখে দ্রৌপদীর ভ্রাতা ধৃষ্টদ্যুম্ন যখন তার বয়স্কা ভগিনী দ্রৌপদীর পরিচয় করিয়ে দেন, তখন কর্ণ সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। কিন্তু দ্রৌপদী চতুরতার সঙ্গে অর্জুনের প্রতিদ্বন্দ্বী রূপে কর্ণকে পরিহার করেন এবং তিনি তার ভাই ধৃষ্টদ্যুম্নের মাধ্যমে তার বাসনা ব্যক্ত করেন যে ক্ষত্রিয়ের থেকে অধম কোনো পুরুষের পাণিগ্রহণ করতে তিনি অক্ষম। বৈশ্য এবং শূদ্রেরা হচ্ছেন ক্ষত্রিয়ের থেকে অধম। কর্ণকে সকলেই এক সুতপুত্র রূপে জানতেন। তাই এই অজুহাতে দ্রপদি কর্ণকে প্রত্যাখ্যান করেছিলেন। দরিদ্র ব্রাহ্মণ রূপে অর্জুন, দরিদ্র ব্রাহ্মণ বেশি অর্জুন যখন কঠিন লক্ষ্যভেদ করেন, তখন প্রত্যেকেই অত্যন্ত বিস্মিত হয়েছিলেন এবং তারা সকলেই, বিশেষ করে কর্ণ, অর্জুনের সঙ্গে প্রচণ্ড সংগ্রামে লিপ্ত হন। কিন্তু শ্রীকৃষ্ণের কৃপায় সচরাচর যেমন ঘটে থাকে, তেমনি রাজন্যবর্গের সাথে যুদ্ধের মাধ্যমে অর্জুন তাদের সকলকে পরাস্ত করে কৃষ্ণা বা দ্রৌপদীর মর্যাদামণ্ডিত প্রাণিগ্রহের সৌভাগ্য লাভ করেছিলেন, যার বলে বলীয়মান হয়ে অর্জুন এই ধরনের অপূর্ব ক্ষমতার অধিকারী হয়েছিলেন। তিনি হলেন আর কেউ নন, সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ, রাধে রাধে।